দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি, বাণিজ্যনীতি এবং কৌশলগত অবস্থান বিবেচনায় বাংলাদেশ আজ এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে প্রতিটি সিদ্ধান্ত নিতে হবে বাস্তব নির্ভর এবং গণমুখী। বন্ধুত্বের আবরণে যেসব রাষ্ট্র নিজেদের আধিপত্য বিস্তার করে, তাদের মুখোশ ফেলে দিতে না পারলে অর্থনীতি যেমন দুর্বল হয়, তেমনি পররাষ্ট্রনীতিও নিষ্ক্রিয় হয়ে পড়ে। বাংলাদেশ বহু বছর ধরে দুটি বড় রাষ্ট্র চীন ও ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে। কিন্তু সময়ের পরিক্রমায় প্রশ্ন একটাই দাঁড়িয়েছে, কে সত্যিকার অর্থে বাংলাদেশের বন্ধু রাষ্ট্র এবং কে কৌশলগত অবসেশনের খোলসে নিজস্ব স্বার্থে আগ্রাসী আচরণ করে। ভারতের সঙ্গে বাংলাদেশের ভূগোলগত সংযোগ থাকলেও অর্থনৈতিক ও কৌশলগত সহযোগিতার ক্ষেত্রে লাভজনক সম্পর্কের চিত্র চীনের দিকেই বেশি। গত এক দশকে চীনের বিনিয়োগ, অবকাঠামো নির্মাণ, প্রযুক্তি স্থানান্তর এবং সামরিক সরঞ্জামের সহায়তা বাংলাদেশকে অনেক বেশি বাস্তবভিত্তিক ও কার্যকরভাবে উপকৃত করেছে। অন্যদিকে ভারত তার প্রতিটি সাহায্য বা সহযোগিতার পেছনে শর্ত রেখেছে, নিয়ন্ত্রণ আরোপ করেছে এবং একতরফা সুবিধা নেওয়ার চেষ্টায় প্রতিনিয়ত ব্যস্ত থেকেছে। বাংলাদেশের উন্নয়ন বাজেট বিশ্লেষণ করলে দেখা যায়, চীন বর্তমানে দেশের অবকাঠামো খাতে সর্ববৃহৎ বৈদেশিক বিনিয়োগকারী। পদ্মা সেতুর মতো বিশাল প্রকল্প, Chattogram Bandarban expressway, Dhaka Ashulia elevated expressway, Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সংযোগ সড়ক, এসব প্রকল্পে চীনের অর্থায়ন, কারিগরি সহায়তা এবং শ্রমিকদের ভূমিকা প্রত্যক্ষভাবে বাস্তবায়নে অবদান রেখেছে। চীনা এক্সিম ব্যাংক ও সিল্ক রোড ফান্ড বাংলাদেশে প্রায় $18 বিলিয়ন বেশি প্রতিশ্রুত অর্থায়ন দিয়েছে গত 7 বছরে। এর বিপরীতে ভারতের প্রকল্পগুলোর সংখ্যা তুলনামূলকভাবে কম এবং যেগুলো বাস্তবায়িত হয়েছে তা বাংলাদেশের অর্থনীতি বা শিল্প খাতে কোনো দীর্ঘমেয়াদী সুফল এনে দিতে পারেনি। ভারতের দেওয়া লাইনে ঋণের হার বেশি, প্রকল্প বাস্তবায়নের সময়ক্ষেপণ প্রবণতা অত্যন্ত বেশি এবং প্রস্তাবিত অনেক প্রকল্পে বাংলাদেশের নিয়ন্ত্রণ থাকে না। বিশেষত ভারতীয় রেল সংযোগ, সড়ক করিডোর, বিদ্যুৎ আদান প্রদান চুক্তি বা টেলিকম সংযোগের ক্ষেত্রে দেখা যায় বাংলাদেশের ওপর চাপ প্রয়োগ করে চুক্তি করানো হয়েছে, অথচ অর্থনৈতিক সুবিধা ছিল একতরফা। বাণিজ্য পরিসংখ্যানে এই বৈষম্য আরও প্রকটভাবে দেখা যায়। চীনের সঙ্গে বাংলাদেশের মোট দ্বিপাক্ষিক বাণিজ্য 2023 সালে ছাড়িয়েছে 25 বিলিয়ন মার্কিন ডলার, যেখানে বাংলাদেশ চীন থেকে অধিকাংশ যন্ত্রাংশ, কাঁচামাল ও প্রযুক্তি আমদানি করে, যা রপ্তানিযোগ্য পণ্য উৎপাদনে ব্যবহৃত হয়। এর মাধ্যমে দেশের তৈরি পোশাক, প্লাস্টিক, ইলেকট্রনিক্স ও ফার্মাসিউটিক্যাল খাত সক্রিয় থাকে। চীন বাংলাদেশকে শুল্কমুক্ত বাজার সুবিধা দেয় প্রায় 97% পণ্যে।
অন্যদিকে ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি প্রায় ১০ বিলিয়ন মার্কিন ডলারের বেশি। ভারত থেকে যে পণ্য আসে তা মূলত ভোগ্যপণ্য, কৃষি পণ্য বা নিম্নমানের কাঁচামাল। এর ফলে বাংলাদেশের নিজের কৃষি খাত, ক্ষুদ্র ব্যবসা, ওষুধ শিল্প এবং স্থানীয় উৎপাদনকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আরেকটি বড় সমস্যা হলো, ভারত কখনোই বাংলাদেশকে পূর্ণ শুল্কমুক্ত সুবিধা দেয়নি, বরং নিজেদের বাজারে বাংলাদেশের পণ্য প্রবেশের নানা প্রতিবন্ধকতা তৈরি করে। শুধু বাণিজ্যেই নয়, কৌশলগত সহযোগিতার ক্ষেত্রেও চীন বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা, মহাকাশ, সাইবার নিরাপত্তা, প্রযুক্তি উদ্ভাবন এবং জ্বালানি গবেষণার ক্ষেত্রে প্রতিনিয়ত অংশীদারিত্ব বাড়াচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর ট্যাঙ্ক, যুদ্ধজাহাজ, রাডার প্রযুক্তি ও সামরিক প্রশিক্ষণের বড় অংশ এখন চীনের সহায়তায় হচ্ছে। চীন বাংলাদেশকে সামরিকভাবে কখনো চাপিয়ে দেয়নি, প্রয়োজন অনুযায়ী সহায়তা দিয়েছে এবং প্রতিবারই দেশের অভ্যন্তরীণ নীতির প্রতি সম্মান দেখিয়েছে। ভারতের আচরণ ঠিক বিপরীত। তারা প্রতিরক্ষা সহযোগিতার নামে বাংলাদেশের আভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থাগুলোর ওপর প্রভাব বিস্তার করতে চেয়েছে। সীমান্তে হত্যাকাণ্ড থামাতে চুক্তি করেও বারবার তা লঙ্ঘন করেছে এবং বিভিন্ন সময়ে বাংলাদেশের রাজনীতি, মিডিয়া ও নিরাপত্তা নীতিতে হস্তক্ষেপ করেছে। সবচেয়ে দৃষ্টিকটু হল, তিস্তা চুক্তির মতো অতি গুরুত্বপূর্ণ চুক্তি ভারত ১৩ বছরও সম্পন্ন করেনি, অথচ একতরফাভাবে ট্রানজিট সুবিধা আদায় করেছে। যেসব আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে বাংলাদেশ যোগ দিচ্ছে, সেখানে চীন দৃশ্যমান ও সক্রিয় অংশীদার, যেমন বিআরআই, এআইআইবি, এসসিও। এগুলোতে বাংলাদেশ চীনের সহায়তায় সংযুক্ত হয়েছে বা সংযুক্তির পথে রয়েছে। এসব প্ল্যাটফর্ম কেবল অর্থনৈতিক সুযোগই নয়, দীর্ঘমেয়াদী প্রযুক্তিগত এবং কৌশলগত স্থিতিশীলতাও দিচ্ছে। ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে এমন কোনো কার্যকর উদ্যোগে যুক্ত করার প্রস্তাব কখনোই আসেনি। অপরদিকে ভারতের কূটনীতি এখনও ছোট দেশ বড় ভাই এই মনোভাব থেকে বের হতে পারেনি। তারা মনে করে প্রতিবেশীদের ওপর নির্ভরতা তৈরি করাই শ্রেয় এবং সম্পর্ক মানে একতরফা নিয়ন্ত্রণ। অথচ চীন বাংলাদেশকে সবসময় সম অধিকারের ভিত্তিতে দেখতে চেয়েছে। তারা বাংলাদেশকে এশিয়ার অন্যতম উদীয়মান অর্থনীতির অংশ হিসেবে বিবেচনা করে এবং সে অনুযায়ী কাজও করছে। বাংলাদেশের উন্নয়নে যেসব খাতগুলো প্রধান, অবকাঠামো, জ্বালানি, প্রযুক্তি, প্রতিরক্ষা, স্বাস্থ্য ও বন্দর, সেই প্রতিটি খাতে চীন যেভাবে সক্রিয় ও কার্যকরভাবে অংশগ্রহণ করেছে তা ভারতের সঙ্গে তুলনা করলে পার্থক্য চোখে পড়ার মতো। চীন যেখানে বাংলাদেশের ভবিষ্যৎকে কেন্দ্র করে বিনিয়োগ, জ্ঞান ও প্রযুক্তি নিয়ে এগিয়ে এসছে, ভারত সেখানে প্রতিবারই শর্ত, নিয়ন্ত্রণ ও সীমাবদ্ধ সুবিধার ঘেরাটোপ তৈরি করেছে। প্রথমত বন্দর উন্নয়ন ও কৌশলগত লজিস্টিক সুবিধা নিয়ে আলোচনা করলে চীনের বিনিয়োগ এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
চট্টগ্রাম বন্দরের বিস্তার প্রকল্প, মাতাবাড়ি গভীর সমুদ্র বন্দর এবং মংলা বন্দরের সঙ্গে সংযুক্ত কন্টেইনার ডিপো সবকিছুতেই চীনের সরাসরি অর্থায়ন ও বাস্তবায়ন রয়েছে। চীনের চায়না হারবার ইঞ্জিনিয়ারিং কোম্পানি এসব প্রকল্পে আধুনিক মেশিনারি, ডিজিটাল নিয়ন্ত্রণ ব্যবস্থা ও প্রশিক্ষণ সরবরাহ করছে। ভারতের পক্ষ থেকে বন্দর ব্যবহারের জন্য বারবার চাপ এলেও তারা কোনো প্রযুক্তি বা টার্মিনাল উন্নয়নে অংশগ্রহণ করেনি। বন্দর ব্যবহারের নামে ট্রানজিট সুবিধা চেয়ে গেছে, যেখান থেকে বাংলাদেশের লাভের জায়গা ছিল শূন্যের কোটায়। ভারতের চাওয়া ছিল চট্টগ্রাম ও মংলা বন্দরকে তারা নিজেদের উত্তর পূর্বাঞ্চলের গেটওয়ে হিসেবে ব্যবহার করবে, অথচ বিনিময়ে বাংলাদেশের স্থানীয় ব্যবসায়ীদের সুবিধা দিত না। কাস্টমস শর্ত এত কঠোর করে দিত যে দেশের রপ্তানি বাধাগ্রস্ত হতো। দ্বিতীয়ত, প্রতিরক্ষা ও সামরিক সক্ষমতা বৃদ্ধি একটি রাষ্ট্রের স্বাধীন অস্তিত্বের জন্য অপরিহার্য। চীন এ খাতে বাংলাদেশকে দিয়েছে ট্যাঙ্ক, সাবমেরিন, নৌযান, অ্যাডভান্স রাডার সিস্টেম, এমনকি ড্রোন প্রযুক্তি। ভারত প্রতিরক্ষা খাতে কোনো সরঞ্জাম দিতে আগ্রহী না হলেও একাধিক চুক্তির মাধ্যমে বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থাগুলোর তথ্য জানতে চেয়েছে, যা ছিল দেশের নিরাপত্তা নীতির পরিপন্থী। ২০২০ সালে ভারত যে ৫০ কোটি ডলারের প্রতিরক্ষা ঋণ দিয়েছে তা ছিল শর্ত সাপেক্ষ এবং সেই অর্থের ব্যবহার অনুমোদনের জন্য ভারতের একাধিক দপ্তরের অনুমতির প্রয়োজন, যা একটি স্বাধীন রাষ্ট্রের জন্য স্পষ্ট হস্তক্ষেপ। তৃতীয়ত, জ্বালানি খাতে চীন বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে বাস্তব সহযোগী হিসেবে। পায়রা বিদ্যুৎ কেন্দ্র, মাতাবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের গেটওয়ে নির্মাণ, এসব ক্ষেত্রে চীন তার প্রযুক্তি, অর্থ ও অভিজ্ঞতা বাংলাদেশে ব্যবহার করতে দিয়েছে। চীনের সহায়তায় সৌরবিদ্যুৎ প্ল্যান্ট ও হাইব্রিড জ্বালানির পরীক্ষামূলক প্রকল্পগুলো দেশের বিদ্যুৎ খাতে দীর্ঘমেয়াদী অবদান রাখছে। ভারতের জ্বালানি সহযোগিতা ছিল সীমিত এবং অসম। ২০১৬ সালের পরে ভারত বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ শুরু করলেও সেটি ছিল বাজার মূল্যের চেয়ে বেশি দামে এবং নির্বিচারে নির্ভরযোগ্যতা ছিল না। বিদ্যুৎ সরবরাহে ভারতের একচেটিয়া অবস্থানকে কেন্দ্র করে রাজনৈতিক চাপও তৈরি হয়েছে, যা দেশীয় জ্বালানি নীতিকে প্রভাবিত করেছে। চীন এসব খাতে কখনো রাজনৈতিক নিয়ন্ত্রণ আরোপ করেনি, প্রযুক্তি স্থানান্তর ও স্থানীয় কর্মী প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। প্রযুক্তি, নিরাপত্তা ও স্বাধীনতা, এই তিনটি বিষয় যেখানে চীন ভারসাম্য বজায় রেখেছে, ভারত সেখানে একতরফাভাবে নিজের নিয়ন্ত্রণ আরোপের চেষ্টা করেছে। এই প্রতিটি খাতের তথ্য বিশ্লেষণ করলেই স্পষ্ট হয়, চীন বাংলাদেশের জন্য অর্থনৈতিক অংশীদার, দীর্ঘমেয়াদী কৌশলগত উন্নয়নের সহচর। অন্যদিকে ভারতের প্রতিটি অংশীদারিত্বে ছিল শর্ত, প্রভাব এবং একতরফা নিয়ন্ত্রণের চেষ্টা, যা রাষ্ট্রীয় মর্যাদার পরিপন্থী। বাংলাদেশ আজ এমন এক মোড়ে দাঁড়িয়ে যেখানে বন্ধুত্বের নামে শর্ত, অনুগ্রহ বা একতরফা নিয়ন্ত্রণ গ্রহণ করার মতো অবস্থান তার নেই। এখন প্রয়োজন এমন সহযোগিতা যা সত্যিকার অর্থে দেশের অর্থনৈতিক স্বার্থ, কৌশলগত নিরাপত্তা এবং আন্তর্জাতিক অবস্থানকে শক্তিশালী করবে। সে দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করলে স্পষ্ট হয়ে যায়, ভারতীয় সম্পর্ক যেখানে চাপ, বাধ্যবাধকতা এবং সীমাবদ্ধতা সুবিধার চক্রে আবদ্ধ, সেখানে চীনের সহযোগিতা বাস্তব উন্নয়ন এবং স্বাধীনতার পথে সহায়ক হয়ে দাঁড়িয়েছে। চীনের সহায়তা বাংলাদেশের বৈশ্বিক প্রতিযোগিতার সক্ষমতা বাড়াবে। ভারতীয় সীমাবদ্ধ সম্পর্কের সাথে আবদ্ধ থাকলে বাংলাদেশের প্রবৃদ্ধির গতি ব্যাহত হবে। কৌশলগত স্বাধীনতা মানে হল নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া, নিজের নীতিতে অগ্রসর হওয়া এবং নিজের ভবিষ্যৎ নিজ হাতে গড়া। ভারতের ছায়া থেকে বাংলাদেশ সে স্বাধীনতা কখনো পাবে না, কিন্তু চীনের সঙ্গে যৌথ অংশীদারিত্ব বাংলাদেশকে দেয় বিকল্প, দেয় সুযোগ এবং দেয় বৈশ্বিক প্ল্যাটফর্মে নিজেদের শক্ত অবস্থান তৈরি করার বাস্তবিক সুযোগ। এই মুহূর্তে বাংলাদেশের জনগণের সামনে চ্যালেঞ্জ একটাই, কোন সম্পর্ক রাখবে? যেটা শর্ত আর চাপ দিয়ে হাঁটু ভাঙতে চায়, নাকি যেটা হাতে হাত রেখে এগিয়ে যেতে সাহায্য করে? বাংলাদেশের স্বার্থ যদি আগে আসে, তবে সিদ্ধান্ত হতে হবে বাস্তবতার উপর ভিত্তি করে, আবেগের বা ছায়া বন্ধুত্বের নামে ভুয়া সম্পর্কের ওপর নয়।